আসছি, অনেক ভালো লাগতেছে দেখতে, অনেক পরিবেশটা সুন্দর লাগতেছে, সামনে শীত, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
বছরের ন্যায় এবছরও কিন্তু কাশফুলে ছেয়ে গেছে। এখানে বরিশাল নগরীর 30টি ওয়ার্ড থেকে ভ্রমণ পিপাসুরা এসে
এখন অনেক অনুভূতি, অনেক ভালো লাগছে।
অনুভূতিটা বলেন।
ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি, খুব ভালো লাগতেছে।
জি, আরো আসছেন কিনা এখানে?
আর আসিনি, এবছর আসছি, অন্য বছর আসলাম, গত বছর আসলাম এখানে।
জি, কাশফুল বাগানে কেমন অনুভূতি, কেমন লাগতেছে?
অনুভূতি আসলে চমৎকার অনুভূতি। বরিশালের ভিতরে যে এত সুন্দর একটা পরিবেশ, কাশফুলের বাগান, এটা আসলে আমারও জানা ছিল না। আজকে আইসা খুবই আনন্দিত হচ্ছে। আমার বাচ্চা দেখেন, সেও অনেক খুশি আজকে।
কার সাথে আসছো? বাবার সাথে আসছো। বরিশাল বিসিক শিল্পনগরী এলাকা প্রাঙ্গণ। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করেছি সেই বরিশালের ঐতিহ্যবাহী শিল্পনগরী বিসিক কাউনিয়ায়। ফুলের নরম ছোঁয়া আর নীল আকাশ একাকার হয়ে মেতে উঠেছে অপূর্ব রঙের এক মেলায়। বরিশাল কাউনিয়ার বিসিক শিল্পনগরী পরিণত হয় এক স্বপ্নের আবহাওয়ায়। সব প্রতিদিন এখানে ছুটে আসে অসংখ্য শিক্ষার্থী থেকে শুরু করে যুবক, বয়স্ক, মধ্যবয়সী এবং শিশুরা থেকে শুরু করে যারা ভ্রমণ পিপাসুরা আছে, তারা এখানে প্রতিদিনই ছুটে আসে সেই কাশফুলের সুগন্ধি নিতে। শরতের এই কাশফুল শুধু প্রকৃতির এই নয়, কবি ও সাহিত্যের অমূল্য এক অনুপ্রেরণা। কবি সাহিত্যিক যুগে যুগে এই ফুলের শুভ্রতায় খুঁজে পেয়েছেন কবিতা, গান এবং উপন্যাসে। সেই ঐতিহ্যের প্রতিধ্বনি বাজে এই বিসিক শিল্পনগরী কাউনিয়ায়। তো দর্শক, আমরা এই মুহূর্তে যারা ভ্রমণ পিপাসুরা এখানে ভ্রমণ করতে এসেছেন, তারা এখানে ভ্রমণ করে আসতে পেরে তাদের বাগান ঘুরতে আসতে কেমন অনুভূতি, কেমন?
অনেক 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 ভালো লাগতেছে।
জি জি
হ্যাঁ, প্রতি বছর এটার জন্য একটু অপেক্ষা করি, যেন ভালো লাগে, একটু ঘুরলে মনটা ভালো হয়, এই জন্য।
জি, একাই আসছেন কিনা?
না, আমরা দুজন আসছি।
জি, প্রতি বছর এই যে বরিশাল বিসিক শিল্পনগরী কাউনিয়ায় যে কাশফুল ফুটে তাই অপেক্ষায় থাকে এবং সে তার পরিবার নিয়ে এখানে আসছে। তা আসতে পেরে তার অনেক চমৎকার অনুভূতি আমাদেরকে জানিয়েছেন। কথা বলার চেষ্টা করব আমরা ছোট্ট এক কোমলমতি শিক্ষা তার সাথে কথা বলার চেষ্টা করবো। তোমার এখানে আসতে পেরে কেমন লাগছে? তুমি কার সাথে আসছো এখানে? জি,
তাহলে এত সুন্দর একটা প্লেস, আমরা বিকেলে পর্যটক অনেক আসে, আমাদের খুবই আনন্দিত মনে হচ্ছে, আনন্দিত পাচ্ছি।
জি জি,
আমরা চারজন ফ্রেন্ড মিলে আসছি, বন্ধু মিলে।
এই প্রথম?
জি, আজকেই প্রথম।
কোথা থেকে আসছেন?
চরমোনাই, বরিশাল।
জি, ধন্যবাদ। উনি প্রায় বরিশাল নগরী থেকে প্রায় 20 কিলো দূর থেকে এই কাশফুলের শুভ্রতা নিতে উনি এখানে হাজির হয়েছেন। বন্ধুরা মিলে সেই বিসিক শিল্পনগরী তারা এসেছেন। আমরা।